Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ রয়েছি তোমাদের সাথে। আগের সপ্তাহে সুমন নামে আমাদের এক শ্রোতা আমাদেরকে ঘটনা পাঠিয়েছিল। সেই ঘটনায় আমরা জানতে পেরেছিলাম কিভাবে একটা পরিবারের মধ্যে একজন আত্মহত্যা করার পর ওই পরিবারের বাকি লোকেদের সাথে একটার পর একটা ঘটনা ঘটতে থাকে। ওই ঘটনার শেষে আমরা জেনেছিলাম ওই ঘটনাটা ওখানেই শেষ না, এরপরে আরও কিছু ছিল, আরও কিছু ঘটেছিল সুমনের মায়ের সঙ্গে, যেগুলো সুমন বলেছিল আমাদের সাথে শেয়ার করবে পরবর্তীতে। আজ সেই ঘটনারই পরবর্তীতে সুমনের মায়ের সঙ্গে কি কি ঘটেছিল সেগুলো তোমরা শুনতে চলেছ। তো যারা যারা এই মুহূর্তে Vuture প্রথম শুনছো, প্রথমবারের মতো ভুতুরের এই এপিসোডটা শুনছো, তারা অবশ্যই একষট্টি নম্বর এপিসোডটা একবার শুনে নাও আগে, কারণ একষট্টি নম্বর এপিসোডটা না শুনলে কিন্তু তোমরা আজকের এই তেষট্টি নম্বর এপিসোডের ঘটনাটা তোমরা অনেকটাই বুঝবে না। শোনাবো ঘটনাটা, তার আগে বলে দিই, Vuture কোনো রকম ব্ল্যাক ম্যাজিক, Vuture কোনো রকম আত্মহত্যা, Vuture কোনো রকমের অন্ধবিশ্বাসকে সমর্থন করে না। যে ঘটনাগুলো ভুতুরের শ্রোতারা পাঠান সেই ঘটনাগুলোকেই আমি সকলকে পড়ে শোনাই, এবং ঘটনা যে সত্যি নাকি মিথ্যে এই বিষয়ে Vuture কোনোদিনই তার শ্রোতাদেরকে বলে না যে ঘটনাগুলো সত্যি বলেই বিশ্বাস করতে হবে। ঘটনা কতটা সত্যি অথবা কতটা মিথ্যে সেটা যাচাই করা ভুতুরের কাজ না। ভুতুরের কাজ তোমাদেরকে এন্টারটেন করা, ভুতুরের কাজ তোমাদেরকে নতুন নতুন ঘটনা শোনানো, এবং এই চ্যানেলে এই কাজটুকুই হয়ে থাকে, আর এর বাইরে আমাদের কোনো উদ্দেশ্য নেই। পাশাপাশি এবার আমাকে ঘটনা পাঠাবে কি করে সেটা একটু বলে দিই। ঘটনা পাঠানোর জন্য আমাকে মেল করতে হবে Vuture সঙ্গে Anirban at the rate Gmail dot com, V U T U R E S O N G E A N I R B A N at the rate Gmail dot com, অথবা ভুতুরের ফেসবুক পেজে গিয়ে ঘটনা লিখে পাঠিয়ে দিতে হবে, এবং আমি সমস্ত লিঙ্ক ডেসক্রিপশন সেকশানে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমাদেরকে খুঁজে বের করা খুব একটা সমস্যার নয় বলে আমার মনে হয়, এবং আমাদের ভুতুরের বাকি শ্রোতাদেরও মনে হয় যারা যারা এই মুহূর্তে এখনও পর্যন্ত ঘটনা পাঠিয়ে ফেলেছে। তো সরাসরি চলে যাব ঘটনায়। ঘটনা পাঠিয়েছেন সুমন। সুমন লিখছে, অনির্বাণ, গতদিন তোমাকে আমার মাসিমণি আর আমার মাকে নিয়ে যে ঘটনাটা লিখে পাঠিয়েছিলাম তার শেষ ভাগে লিখেছিলাম ঘটনাটা ওখানেই শেষ হতে পারত, তবে হলো না। মাসিমণি মারা যাওয়ার পর থেকে মার সঙ্গে বেশ কিছু অদ্ভুত অস্বাভাবিক ঘটনা ঘটেছিল, সেগুলো বলেছিলাম পরে পাঠাবো, আজ পাঠাচ্ছি।
পরপর দুজন মাসিমণি, ছোট মামা মারা যাওয়ার পর মা খুবভাবে ভেঙে পড়েছিল। মা যেন একদমই স্তব্ধ হয়ে গেছিল। বাড়িতে আমরা তিনজন, আমি, মা, ঠাকুমা। বাবা অনেক আগেই ছেড়ে চলে গেছেন আমাদের। পেটের দায়ে অনেক ছোট থেকেই এদিক ওদিক কাজ করে বেরিয়েছি। আমি প্রত্যেক সকালে কাজে চলে যেতাম, সন্ধ্যায় বাড়ি ফিরতাম। বাড়ি সামলাতাম মা আর ঠাকুমা মিলে। ঠাকুমা সব কাজ করতে পারতো না, মা বেশিরভাগটাই করত। যে মানুষটা পুরো সংসারের কাজ একাই নিজে হাতে গুছিয়ে করত, মাসি মারা যাওয়ার পর এক সপ্তাহের মধ্যেই মানুষটা একেবারে ঘর থেকে বাইরে বেরোনো বন্ধ করে দিল। কারোর সঙ্গে ঠিক করে কোনো কথা বলতো না, ডাকলে কোনো সাড়া দিত না, অন্য মনস্ক হয়ে থাকতো, খাওয়া ঘুম কিছুই ঠিক মতো করতো না। মায়ের হঠাৎ এইরকম আচরণ দেখে আমি ঠাকুমা দুজনেই খুবই অবাক হয়ে গেছিলাম। মাসি মারা গেছিল এক সপ্তাহ কাটেনি। মা এতটাই শরীর খারাপ করে ফেলেছিল যে মা ওই সময় শয্যাশায়ী হয়ে গেছিল। মাকে ডাক্তার দেখানো হয়, ডাক্তার বিভিন্ন পরীক্ষা করতে দেয়। অদ্ভুতভাবে রিপোর্টে সব কিছুই কিন্তু নর্মাল ছিল। সরকারি বেসরকারি সব জায়গাতেই মাকে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু কোনো ডাক্তারই সঠিকভাবে নিশ্চিত করে বলতে পর্যন্ত পারছিল না যে মায়ের কি হয়েছে। এইসবের মাঝে একদিন রাতে আমি মাকে আগে আগেই খাইয়ে দিয়ে, ওষুধ খাইয়ে মাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর ঠাকুমা আর আমি একসাথে রাতে খেতে বসেছিলাম। ওই খাওয়ার সময় ঠাকুমা আমাকে জানায়, দুই দিন ধরে দুপুরে ঠাকুমা যখনই মায়ের কাছে যাচ্ছে, মা ঠাকুমাকে দেখে কেমন ভয় পাচ্ছে, পরক্ষণে আবার ঠিকও হয়ে যাচ্ছে। তাছাড়াও মাঝের মধ্যে নাকি হঠাৎ করেই ছোট মামার নাম ধরে চিৎকার করে উঠছে মা। এই কথাগুলো শোনার পরদিন থেকেই আমি মায়ের দেখাশোনা করার জন্য, সেবা করার জন্য কাজ থেকে ছুটি নিয়ে নিই। একদিন দুপুরে হঠাৎ মা চিৎকার করে বলতে থাকে যে সে নাকি কোনো এক ভুল করেছে। আমি আমার মাকে জিজ্ঞাসা করি যে কি ভুল করেছো তুমি? আমি বড় ভুল করে ফেলেছি। যতবারই জিজ্ঞাসা করছি যে কি ভুল করেছো সেটা তো বলবে, ততবারই মা একই কথা বলছে, না আমি ভুল করেছি। কি ভুল করেছে সেটা আর বলছে না। এইভাবেই যত দিন যেতে থাকে মা উন্মাদের মতো আচরণ করতে শুরু করে। একবার এই ডাক্তার, একবার ওই ডাক্তার, কোথাও গিয়ে কিছু সুরাহা হচ্ছিল না। মা দিন দিন আরও অসুস্থ হয়ে পড়ছিল। সারাদিনের বেশিরভাগ সময় মা ঘুমিয়ে কাটিয়ে দিত। আবার যখন জেগে থাকতো কখনো চুপ করে এক জায়গায় বসে থাকতো, এদিক ওদিক তাকাতো, আবার কখনো কখনো এক জায়গায় মাথা নিচু করে বসে থাকতো। মাকে ওই সময় ঠাকুমা বারবার বলতো যে নিজের চুলগুলো বেঁধে নাও, চুল ওইভাবে খোলা রাখতে নেই।
মা যেন ওই সময় চুল খোলা রাখতেই পছন্দ বেশি করত। মাঝের মধ্যে এমনকি আমি মায়ের কাছে গেলে মা আমাকে নোংরা নোংরা ভাষায় গালাগালি করে চলে যেতে বলতো। আবার কখনো কখনো একদমই স্বাভাবিকভাবে কথা বলতো, এমনকি স্বাভাবিক আচরণও করত, যেন মনে হবে কিছুই হয়নি, সবই আমাদের চোখের ভুল, সবই আমাদের কানের ভুল, সবই আমাদের শোনার ভুল। ঘটনা প্রসঙ্গে আরও কিছু না জানালেই নয়, ওই দিনগুলোয় আরও বেশ কিছু অদ্ভুত জিনিস আমি আমাদের বাড়িতে লক্ষ্য করেছিলাম। ওই দিনগুলোয় আমার পায়রাগুলো একের পর এক মরে যেতে শুরু করেছিল। ওই দিনগুলোয় বিশেষ করে রাতে করে আমাদের বাড়িতে কালো বিড়ালের উপদ্রব দেখা যেত। এইভাবেই চলতে চলতে প্রায় মাসখানেক কেটে যায়। মা সুস্থ হচ্ছে না, আমারও কাজ চলে গেছিল। দীর্ঘদিন কাজে যাচ্ছিলাম না, তাই মালিক ফোন করে বলেছিল আর কাজে আসতে হবে না। আর এই কাজ নেই, টাকা পয়সার একটা অভাব, মাকে নিয়ে চিন্তা, বৃদ্ধ ঠাকুমাকে নিয়ে চিন্তা। আর আমি বেশি দিন এইসব সহ্য করতে না পেরে এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠি। আমি আমার সব বাকি আত্মীয়দের, বন্ধু বান্ধবদের একে ওকে জানাতে শুরু করি, যদি কোথা থেকে কোনো উপায় পাই। এই করতে করতেই আমার বন্ধু একদিন আমাকে ফোন করে এবং আমার মায়ের খোঁজ নেয় যে মা কেমন আছে। ও আগে থেকেই মায়ের এই শরীর খারাপের বিষয়টা জানত এবং তখন যে মা সুস্থ হয়নি এটাও জানতে পেরে ও আমাকে মাকে কোনো এক তান্ত্রিকের কাছে নিয়ে যাওয়ার জন্য উপদেশ দেয় এবং এটাও বলে যে মা যেই ঘটনাগুলো ঘটাচ্ছে বাড়িতে সেগুলো মোটেই কোনো সাধারণ ঘটনা না। এই বলে ওই বন্ধু আমাকে এক তান্ত্রিকের খোঁজ দেয় এবং আমি ওনার সঙ্গে যোগাযোগ করি। প্রথমে মা ওনার কাছে যেতে চাইছিল না। মাকে এক প্রকার ভুল বুঝিয়ে মিথ্যে কথা বলে বাড়ি থেকে বের করেছিলাম, না বলেই ওই তান্ত্রিকের কাছে নিয়ে গেছিলাম। সেখানে নিয়ে যাওয়ার পর মা আচমকাই উন্মাদের মতো শুরু করে দিয়েছিল। এতটাই বল চলে এসেছিল মায়ের শরীরে যে ওই সময় আমি আর আমার ওই বন্ধু মিলেও মাকে কিছুতেই ধরে এক জায়গায় বসিয়ে রাখতে পারছিলাম না। এই ঘটনাটা যখন ওই তান্ত্রিকের বাড়িতে ঘটে তখন ওই তান্ত্রিক সঙ্গে সঙ্গে মায়ের মাথায় হাত রেখে কিছু মন্ত্র পাঠ করেন এবং ওই মন্ত্র পাঠ করতেই মা সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে। এরপর ওই তান্ত্রিক মাকে দেখে প্রথমেই বলে যে কোনো খারাপ শক্তি বা কোনো খারাপ আত্মার দৃষ্টি পড়েছে মায়ের ওপর। তারপর আরও বলেন যেই খারাপ শক্তির কথা উনি বলছেন সেটা অন্য কেউ নয়, ওইটা ছোট মামা। আরও কিছু উনি বলতে চেয়েছিলেন, কিন্তু ওই সময় আমার আর কিছুই জানতে ইচ্ছা করছিল না। শুধু একটাই কথা মাথায় ঘুরপাক খাচ্ছিল যে মা কখন সুস্থ হবে।
যাই হোক, এরপর আমি না জানতে যাওয়ায় উনিও কিছু বললেন না। আরও বেশ খানিকক্ষণ ওখানে থাকার পর উনি কিছু মন্ত্র পড়লেন এবং একটি তাবিজ মায়ের হাতে বেঁধে দিলেন। আর ওই তাবিজটা বাঁধার ঠিক কিছুক্ষণের মধ্যেই মা আবার ঘুম থেকে উঠে গেল। আর মাকে তখন অনেকটাই সুস্থ লাগছিল। মায়ের চোখে মুখেই কিন্তু সেটা প্রকাশ পাচ্ছিল। মা ওই তান্ত্রিকের সঙ্গে কথা বলছিল, মায়ের কি কি সমস্যা হয় মা সেগুলো বলছিল। সেদিন উনি মানে ওই তান্ত্রিক মহাশয়, উনি জল পোড়া এবং তেল পোড়া দেন। জল পোড়াটা মাকে খাওয়াতে হবে, আর তেল পোড়াটা প্রত্যেক দিন মায়ের স্নানের আগে মায়ের কাঁধে মাখিয়ে দিতে হবে। এগুলো উনি আমাদেরকে বাড়িতে করতে বলেছিলেন। তো এইগুলো করার পর ধীরে ধীরে সম্পূর্ণভাবে মা সুস্থ হয়ে ওঠে। মা খাওয়া দাওয়া ঠিকঠাক করা শুরু করে দেয়, মায়ের চালচলন সব আগের মতো স্বাভাবিক হয়ে ওঠে। এতক্ষণ তো মাসি মারা যাওয়ার পর মায়ের সঙ্গে যা যা ঘটেছিল সেগুলো বললাম। এবার কেন মায়ের সঙ্গেই এই ঘটনাগুলো ঘটেছিল সেটা লিখছি। এরপর মানে মা সুস্থ হয়ে যাওয়ার পর মা যা বলেছিল কথাগুলো শুনলে আমার মতোই তোমার পায়ের তলা থেকেও মাটি সরে যাবে। মাকে যখন জিজ্ঞাসা করি যে তোমার কি হয়েছিল, আর তুমি বলতে তুমি কোনো ভুল করেছ, কি এমন ভুল করেছো তুমি? মা তখন বলে, মাসিমণি মারা যাওয়ার পর থেকে ছোট মামা নাকি মাকে দেখা দিত। মাকে বলতো, মাসিমণিকে নিয়েছি, এইবার তোকেও নেব। এই বলে নাকি ছোট মামা মাকে ভয় দেখাতো। তাছাড়াও প্রত্যেক রাতে মামা আমাদের ঘরের কোণাতেই দাঁড়িয়ে থাকতো, দাঁড়িয়ে মায়ের দিকে তাকিয়ে মাকে দেখে হাসতো। আর এইগুলো জানার পর যখন আরও জানতে চাইলাম যে মামা কেনই বা মাকে এমন ভয় দেখাতো, মা বলেছিল ছোট মামা নাকি আত্মহত্যা করেনি, ছোট মামার উপর কালো জাদু করা হয়েছিল, আর এর পিছনে যার হাত ছিল সে অন্য কেউ না, মাসিমণি। সম্পত্তি ভাগাভাগি নিয়ে মাসিমণির সঙ্গে ছোট মামার ঝামেলা হয়, আর মাসিমণি চেয়েছিল যে মামা যেন তার বিরুদ্ধে না কথা বলে। এ কারণেই মাসিমণি মাকে বলেছিল যে বশীকরণ করে এমন কোনো তান্ত্রিকের খোঁজ দিতে। আর মাও এক তান্ত্রিকের খোঁজ পায় এবং ওই তান্ত্রিকের সঙ্গে মা মাসিমণির পরিচয় করিয়ে দেয়। আর এই পরিচয় করানোটাই ছিল মায়ের সবথেকে বড় ভুল। এই কথাগুলো শোনার পর আমি যেন কিছুতেই কিছু মেলাতে পারছিলাম না। যাই হোক, এই ছিল পুরো ঘটনাটা। এখন আমার মা সম্পূর্ণ সুস্থ, ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ অনির্বাণ তোমাকে আমার এই ঘটনাটা পড়ে শোনানোর জন্য।
Vuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
সবার প্রথমেই কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দাও, কে কোথা থেকে শুনলে কমেন্ট করে জানিয়ে দাও। আর সুমন, এই ঘটনাটার প্রথম ভাগটা পড়ে আমি অতটা অবাক হইনি যতটা এইবার অবাক হলাম। আর এক্স্যাক্টলি ভুলটা কোথায় বলো তো? তোমার মা যদি তোমার মাসিমণির কথায় সহমত না দিয়ে যদি তোমার মাসিমণিকে বোঝাতে পারতো যে এই ব্ল্যাক ম্যাজিক কোনো সমস্যারই সমাধান একেবারেই হতে পারে না, ব্ল্যাক ম্যাজিক কোনো সমস্যারই সমাধান নয়, তাহলে আজ হয়তো আজ তোমার মাসিমণি, তোমার মামা দুজনেই এই পৃথিবীতে থাকতো। তো আপাতত এটাই অনেক বড় পাওনা যে তোমার মাকে তুমি ফিরে পেয়েছো, এখন উনি সুস্থ আছেন। ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে এই ধরনের ঘটনা যেন কারোর জীবনে না ঘটে, যেন তোমাদের জীবনে না ঘটে বা আমার জীবনে না ঘটে, যেন কারোর সঙ্গে কোনোদিনও না ঘটে। এই ব্ল্যাক ম্যাজিক খুব নিচ কাজ। আর আর কি বলবো আমি, আর আমি কোনো ভাষা পাচ্ছি না কিছু বলার জন্য। যাই হোক, অনেক ধন্যবাদ তুমি এই ঘটনাটা আমাদের সঙ্গে শেয়ার করলে। পুরনো বছরকে পেছনে ফেলে কদিন বাদেই আমরা নতুন বছরে পা দেব। নতুন বছরের শুরু যেন সবার ভালো কাটে, নতুন বছরটা যেন সবার ভালো কাটে। সমস্ত মন খারাপকে পেছনে ফেলে আমরা ভালোর পথে যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। কোনো খারাপ শক্তি, কোনো খারাপ নজর, কোনো খারাপ যেন আমাদের পথ না আটকাতে পারে। তো কেমন লাগলো এপিসোড কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দাও অবশ্যই। তোমাদের লাইক নতুন বছরে আরও নতুন কিছু করতে আমাদেরকে সাহায্য করবে, আমাদেরকে ইন্সপায়ার করবে। সো লাইক করে দাও, শেয়ার করে দাও এপিসোডটিকে, সাবস্ক্রাইব করতে ভুলো না, নোটিফিকেশান বেলটিকে অন করতে ভুলো না। প্রত্যেক বৃহস্পতিবার আর রবিবার দুপুর বারোটার সময় আমাদের ভুতুরের চ্যানেলে নতুন নতুন ইউনিক ঘটনা আসতেই থাকে। আর আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন বছরের দু হাজার পঁচিশের নতুন কোনো এক সত্যি ভৌতিক ঘটনা নিয়ে ভুতুরের আরও একটা নতুন এপিসোডে।